Welcome back to the channel. এই যে এসে গেছি সকাল সকালই, এই যে পুটিদের নিয়ে রোদ্দুরে বসাতে। পুটি দেখে যাচ্ছে, এখানে এই যে দাদা বসে আছে, দাদাকে দেখে যাচ্ছে। তো আমরা ভেতরেই বসি, ছাদটায় অনেক রোদ, ভেতরটাই একটু হালকা ওর গায়ে রোদ লাগিয়ে চলে যাই। আজকে একটু পরে আবার দিদিরা আসবে, দিদিরা ইয়ে আজকে লাঞ্চ করে আজকে দিদিরা চলে যাবে। তো আদ্রিকের শরীরও অনেকটাই ঠিক হয়েছে, ওষুধগুলো মানে তিন দিন চার দিন হলো খাওয়া হচ্ছে, তো অনেকটাই ওর শরীরটাও ঠিক হয়ে গেছে, কিন্তু এখনও টাইম লাগবে। তো ওকে ওই জন্য হাবিজাবি একদম খেতে দিচ্ছি না। ওই সকালবেলা আজকেও জল মুড়ি খেয়েছে, মিষ্টি মুড়ি খেয়েছে, মিষ্টি মুড়ি একটু চিনি দিয়ে দিয়েছি, ওই জন্য মিষ্টি মুড়ি। তো বুনু তোমাকে দেখে হাসছে, দেখেছো? ওরে বাবারে, ওরে বাবারে, কি আদর। ও ঠিক আছে, কুহু, আই কুহু, এইটা কে রে? পুটি পুটিটা কই? ওই যে কুহু বলে ডাকছে, আর আশামাসি নিচের দিয়ে ডাকছে, ওকে ভেঙাচ্ছে। লাঞ্চে হয়েছে এই যে, এটা কি চাল বলে? বাসমতি। হ্যাঁ, বাসমতি চালের ভাত, বসুমতি না বাসমতি। আর এই পালং শাক আর ভেজ ডাল। এটা কি হয়েছে? আচ্ছা, এটাতে ও বাবা, মাছ ভাত দিয়ে ফুলকপি আলু, আর মাছটা আবার এখানে এক বাটিতে ধরেনি, মাছটা এখানে আলাদা।
আহ
শোল মাছ, এই আলু ফুলকপি দিয়ে ঝোল। বেশি দই, এটা ঘরে পাতা, এই যে আমি বানাই টক দই, ঘরে পাতা টক দই। আদ্রিককে খেতে বলেছে, আদ্রিককে দই খাওয়াতে বলেছে ডাক্তার। তো স্নান করে এসছেন আর একজন। Lungi dance, lungi dance, lungi dance.
ও কখন কখন বেরোবি তোরা?
জায়গা নেই, জায়গা নেই, বালিশ দিয়ে রেখে চলে জায়গা। মারছিস কেন? দেখেছো, দেখেছো, দেখেছো? দাদা চলে যাচ্ছে।
তুই কি বলছিস? দাদা কি বলছে?
ঘড়ি, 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 দাদা ঘড়ি পরছে।
আচ্ছা কি বলছে?
টাটা বলো, টাটা বাই, আবার এসো।
দাদা কি বলছে?
দাদা, দাদার ঘড়ি পড়েছে।
দিদি
দাদারা চলে যাচ্ছে, আবার পরে আসবে অনেকদিন পরে।
দিদি
আবার সেই
দিদি কোথায়? দিদি
দিদি নিচে চলে গেছে।
যায়নি দাদা, বলে দেবে এই বেল নিয়ে যাও।
মানে তো
বেলটা ছিঁড়ে গেছে বলে দাদা রেখে দিয়ে গেছে, দাদাটা লাগবে না এটা। ওই যে গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে, দাদারা যাবে।
পিঠে বাজাবে।
পিসো পিসো কই, পিসো দাদা যাবে, দেখ গাড়িতে ঢুকবো। ওই যে ওই যে ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে দিদিরা। Tata tata bye, tata bye.
তা bye Tata bye tata bye tata bye.
চল। বাড়ির বানানো হোমমেড রোল। এই যে, এই খাবি না রোলটা? খেয়ে নেবো আমি, এটা আমার, তুমি তোমারটা খাও, তোমার জন্য ছোট্ট বানিয়ে দিয়েছি, ছোট্ট রোল।
খাবো না, বই খাবো।
বড় খাবি? তা বাজে, হ্যাঁ, তো আমরা যাচ্ছি লেকটাউন মেলাতে। আর এই যে আজকে কুহুকে আমরা বেবি ক্যারিয়ারটাই নিয়েছি, এই যে বেবি ক্যারিয়ারটাই নিয়েছি। তো এটা তো আদ্রিকের, আদ্রিক এখন বড় হয়ে গেছে, এখন কুহুর পালা। ঠিক আছে, আমরা একটু আগিয়ে নামিয়ে দিল।
কেন আমাদের জীবনের সমস্যা প্রত্যেক মুহূর্তে বেড়েই চলেছে? রাস্তা দিয়ে হাঁটি না, এখানে গাড়ি ঘোড়া নেই।
না না, ওখান দিয়ে গাড়ি বেরোচ্ছিল না, ওই জন্য বললাম।
রহস্যময় বাতাবরণ।
Thank you বলেছ।
আজও তাকে নিয়ে বাঙালি সাহিত্য পাতিপুকুর অঞ্চলের গ্রন্থনা ও পরিচালনা ধনঞ্জয় আঢ্য, সঙ্গীত পরিচালনা চুমকি সুলতা মুখার্জি, যন্ত্রানু যন্ত্রাংশে এসরাজ অংশুমান বন্দ্যোপাধ্যায়।
জ্যোতিরিন্দ্রনাথের লেখা এমন কর্ম আর করব না অভিনীত হয়েছে। পরে অবশ্য নাটকটির নাম পরিবর্তিত হয়ে অনেক।
এখান থেকে রোল খাবো আমরা, রোল আমিনিয়া থেকে।
আচ্ছা, আমার কণ্ঠ রাখবো আজকে রাত্রে সবাইকে আমরা গুণমুগ্ধ, আমি নিজেও। আর ওর সঙ্গে আমার একটা ভীষণ নিবিড় সম্পর্ক। দোকান থেকে আমরা সবাই সারা বছর অনেক অনুষ্ঠান করি, করে থাকি, কিন্তু এইখানে এত মানুষকে দেখে আর এত বড় আয়োজন দেখে এই মানুষকে কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কৌশল বসেছে। ভারতের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে কোনো পীর, কোনো সন্ত। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা, ও মা, দেখো উনি আসছে। পাশের বাড়ির মেসোমশাই বলবেন, বৌমা আমি তোমাকে বলিনি উনি ফিরে আসবেন।
রাখো গিয়েছেন পণ্ডিত অজয় চক্রবর্তী অত্যন্ত।
উহু, মেলা ঘোরা হয়ে গেল, পুরো এখন ঘুম ভেঙেছে, এখন ঘুমও ভেঙেছে।
হ্যাঁ বুড়ি বই
Boy, boy, boy.
বাবা দেখি বইটা দেখি, বইটা দেখি, আয় দেখি দেখি কি বই কিনেছিস দেখি, আয় দেখি।
বই বইটা দেখা, দাদাকে দেখা, কি বই কিনেছিস দেখা।
লাভ
এটা বুনুর জন্য গার্ডার, চুল হোক তারপরে।
বুনোর গার্ডার। আচ্ছা তোমারটা দেখি,
বই দেখা, বই দেখা।
বই দেখি। ও বাবা,
এটা কি মা?
না
এটা বই।
বই।
দেখো আমি
এটা কি? দেখি দেখি দেখি,
তুই বলে দেখা তো কোনটা কি।
কোনটা কি দেখি? এটা কি?
এটা বেবি,
হ্যাঁ,
হাট, ঠিক করে বল বেবি।
বেবি হাত।
হ্যাঁ এবার বল এটা কি, বল দেখা দেখা দেখা,
এটা কি?
এটা
এইটা এই দিকেরটা দিকে দেখা।
এটা
হ্যাঁ কি এটা?
ইয়ার।
ইয়া
এটা
এটা
I.
High
এটা এই যে এই যে, হ্যাঁ,
এটা
টাং টাং।
টাং।
এটা।
সোয়া বারোটা বাজে, একজন ওষুধ খাচ্ছে, আর এই যে আর একজনের রাত হয়েছে, আর বগর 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 শুরু হয়েছে।
হাগার হাগার হাগার।
এটা কি রে? কি কি এখন অনেক রাত হয়েছে, বক বক করতে হবে না আর, ঠিক আছে? আর আমরা এদিকে এখানে ওই ভুল ভুলাইয়া থ্রি দেখছি, এই চলছে আমাদের আজকে। তো মুভিটা দেখে দেখে তারপরে ঘুমাবো, কালকে রোববার, কোনো চিন্তা নেই।
কালকে আমি যাবো, আমি মনু পাপা মা।
তো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
Tata, bye.